যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে, যতক্ষণ পর্যন্ত পাঠ হবে, যতক্ষণ পর্যন্ত স্টাডি হবে, আল্লাহর নবী বললেন ততক্ষণ পর্যন্ত ওই জায়গাটি রিয়াজুল জান্নাত।
চ্যানেল ঝাড়ফুঁক চিকিৎসা সকল রোগের শিফা, কোরআনের শিফা। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
আমরা সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভুলে গেছি। তিনি বললেন তোমাদের উপর গজব আসবে যখন তোমরা দুইটি কাজ ছেড়ে দেবে। কয়টি কাজ? কয়টি কাজ? দুইটি কাজ। তার একটি হলো তা'মুরুন্না বিল মারুফ, এমনকি নিজেদের ছেলে মেয়েদেরকেও আমরা আদেশ দেই না। মহতারাম সভাপতি বলেছেন কি অবস্থা, মহামারী আমাদের কোথায় নিয়ে গেছে। একটি পরিবারের সন্তান নিয়ন্ত্রণে নাই। আজকে শিক্ষিত লোকের হার বেশি হয়ে গেছে। বিশেষ করে আমরা যখন ছাত্র ছিলাম, সন্ধ্যার পরে বাইরে গেলে মুরব্বীরা বলতো, কে রে তুই, কার বেটা, লেখাপড়া নাই? সে হয়তো আমার কেউ না, প্রতিবেশী একজন মুরব্বী। আর এ কথা শুনে আমি দৌড়ে গেছি। কিন্তু আজকাল কি এটা বলা হয়? বলা হয়? বিশ্বনবীর হাদিসকে আজকে অমান্য করা হচ্ছে, দেশকে দায়ী করা হচ্ছে, সরকারকে দায়ী করা হচ্ছে, সমাজ ব্যবস্থাকে দায়ী করা হচ্ছে, কিন্তু আমাকে আপনাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ দিলেন, আমরা সেই আদেশ পালন করছি কি? আল্লাহর নবী বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনা সাবা সিনিনা ওয়াজরিবহুম আলাইহা শারা সিনিনা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমাদের সন্তানকে 7 বছর বয়সে নামাজের নির্দেশ দাও। তাহলে কি বলছিলাম? গজব আসার কারণ মোমেনরাও। কি কথা বলেন ঠিক কিনা? মোমেনরাও, শুধু ফাসিকরা নয়। ফাসিকরা তো গুনার কাজ গুনাহ মনে করবে না, সেটা আমরা বুঝি। যে চারটি কথা বললাম, চারটি গুনার কথা বললাম, তাহলে মোমেনদের কারণেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব দেবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক নম্বর হলো যখন ন্যায় কাজের আদেশ দেওয়া হবে না। আমরা ন্যায়ের আদেশ বন্ধ করে দিয়েছি নিজের পরিবারের মধ্যে, নিজের সন্তানদের মধ্যে।
ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বিরত রাখার কাজও বন্ধ করেছি। গজব কি আমাদের কারণে? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে যথার্থই বলেছেন, কোরআন সত্য বলেছে। কোরআন কি বলছে? কোরআন তো সত্যই বলে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলে যে বিভীষিকা, হ্যাঁ, এটা আমাদের হাতের দ্বারা, আমাদের কি হাতের দ্বারা। বলছিলাম মৃত্যু, মৃত্যু সম্পর্কে ধারণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন কোরআন কারীমে। প্রত্যেকটি মানুষের মৃত্যুর সময় নির্দিষ্ট আছে। এই নির্দিষ্ট সময় যখন আসবে, মৃত্যু আসবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের সাক্ষাৎ করবে। মুসনাদে আবি হাতিম একটা গল্প বর্ণনা করেছেন, তাফসীর ইবনে কাসির তার এই আয়াতের ব্যাখ্যায় নিয়ে এসেছেন। কোন এক এলাকায় একজন গর্ভবতী মহিলা, তিনি যখন প্রসব বেদনা তার যখন উঠল, মৃত্যু কেমন করে তার যথাস্থানে পৌঁছে যায়। প্রসব বেদনা উঠলে তিনি তার পরিচারিকাকে ডাকলেন। একজন যুবক মানুষ ছিল পরিচারক, তাকে ডেকে বললেন, যুবক তুমি একটা আলোর সন্ধান করো। যুবক বের হলেন, বের হয়ে আলোর সন্ধানে বের হবেন। বাড়ির দরওয়াজার কাছে যখন পৌঁছলেন, দরজায় পৌঁছতে গিয়েই তিনি একজন লোক দাঁড়ানো দেখতে পেলেন। জিজ্ঞাসা করছেন, তুমি যাবা কই? বলে, ঘরের ভিতরে আমার মালিক, তিনি একটা সন্তান প্রসব করছেন, এই জন্য আলোর প্রয়োজনে আমাকে যেতে হচ্ছে। দরজায় দাঁড়ানো ব্যক্তি জিজ্ঞাসা করছেন, কি সন্তান জন্ম নিয়েছে? শুনলাম সন্তান, কন্যা সন্তান জন্ম নিয়েছে। দাঁড়ানো যুবক বলছেন, দাঁড়ানো ব্যক্তি বলছেন, যুবক তুমি জানো কি, ওই কন্যা সন্তানটা বড় হলে ওই কন্যা সন্তানটা খুব সুশ্রী হবে, সুন্দরী হবে। এই কন্যা সন্তানটি সমাজে সুন্দরী হওয়ার কারণে 100 পুরুষের সঙ্গে মেলামেশা করবে। এরপরে ওই সুন্দরী কন্যার সঙ্গে তোমার বিবাহ হবে।
শুধু তাই নয়, দানব ব্যক্তি বললেন, এরপরে ওই সুন্দরী কন্যার সঙ্গে তোমার বিবাহ হবে। এরপরে ওই সুন্দরী কন্যা সন্তান সহ যখন তুমি তোমার ঘরে বসবাস করবে, তোমার দুর্গে বসবাস করবে, তখন একটা মাকড়সার হাতে তার মৃত্যু হবে। এই কথাগুলো দরাজায় দাঁড়ানো ব্যক্তির কাছ থেকে শ্রবণ করলেন। যুবকের মনের মধ্যে একটা ঘৃণা তৈরি হলো, এইরকম একটা মহিলার স্বামী আমি হব, অতএব এই মহিলাকে, এই ভূমিষ্ঠ সন্তানটিকে আমি এখানেই হত্যা করব। এই মনে করে যুবক দ্রুত গেলেন, ফিরে গিয়ে কন্যা সন্তানটির পেটের ওপর আঘাত করলেন, পেটটা চিরিয়ে দিলেন। দ্রুত সেখান থেকে বের হলেন, এলাকা ত্যাগ করলেন, এমনকি ওই অঞ্চল পর্যন্ত ত্যাগ করলেন। সমুদ্র, কয়েক সমুদ্র পার হয়ে তিনি পালায়ন করলেন। পালায়ন করে সেখানে গিয়ে তিনি একটা কাজের মধ্যে লিপ্ত হলেন, অর্থ সম্পদ ইনকাম করতে লাগলেন। বিদেশে অর্থ সম্পদ ইনকাম করতে করতে এরকম করে তিনি দীর্ঘ সময় এক যুগ দেড় যুগ পর্যন্ত সেখানে অতিবাহিত করলেন। এদিকে কন্যা সন্তানের মা সন্তানটিকে চিকিৎসার ব্যবস্থা নিলেন। বাচ্চাটি সুন্দরভাবে সুস্থ হয়ে উঠল, আস্তে আস্তে বড় হতে লাগলো। বড় হয়ে ওই প্রতিশ্রুতি মোতাবেক সে আস্তে আস্তে সুন্দরী হয়ে গড়ে উঠতে লাগলো। এক যুগ পর ওই যুবকটা যখন সেখান থেকে ফিরে আসলেন, এলাকায় চলে আসলেন, অনেক সম্পদের মালিক হয়েছেন, বিদেশে সম্পদ কামাই করে দেশের মধ্যে চলে এসেছেন। দেশের মধ্যে চলে এসে তিনি এবার একটা সুন্দর দুর্গ তৈরি করলেন, একটা বাড়ি তৈরি করে ওই বাড়িতে বসবাস করতে লাগলেন। বাড়িতে এক বৃদ্ধা তার রান্না বান্নার কাজ করত। কোন এক সময়ে যুবক বৃদ্ধার আশ্রয় নিলেন। বৃদ্ধাকে বললেন, আমার তো অর্থ সম্পদ কামাই হয়েছে, একটা সুন্দর বাড়ি করেছি, আমার একটা সুন্দর নারীর দরকার। বৃদ্ধা এবার ওই যুবকের বিবাহের জন্য একজন নারী খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে সুন্দরী নারী নজরে পড়ল। ওই মহিলা সুন্দরী নারীর প্রস্তাব ওই যুবকের জন্য নিয়ে আসলো। যুবক এবার ওই সুন্দরী নারীর খবর নিয়ে জানতে পারলেন সুশ্রী সুন্দরী নারী, তার সঙ্গে তার প্রস্তাব হলো, বিবাহ হয়ে গেল।
বিবাহের পরে স্বামী স্ত্রী দুইজনে ওই সুন্দর সুদুর্গের মধ্যে নিজেরা অবস্থান করছেন। অবস্থান করে নিজেদের মধ্যে পরিচয় হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে পরিচয় দিতে গিয়ে সে তার পরিচয় ব্যক্ত করছে। ব্যক্ত করলে পরে যুবক বললেন, তুমি কি সেই নারী যে নারী 100 পুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়? সম্মানিত উপস্থিতি, কথা কি বলবো, আজকে আমাদের সমাজে সেই ব্যভিচার, ধর্ষণ আজকে অহরহ চলছে কি চলছে না? কথা বলে সম্মানিত সুধী, ওই যে ছেলেরা গজল গায়, আমি আবার পারি না এগুলো। গজব কেন রে দুনিয়ায়, গায় কি গায় না? সুন্দর সুন্দর করে ভালো লাগে। এটা একটা সংস্কৃতি যার মাধ্যমে, হ্যাঁ, ইসলামী সঙ্গীতের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করা। হ্যাঁ, ছেলেপেলেরা সুন্দর গায়, গজব কেন রে দুনিয়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন, এটা আমাদের হাতের কামাই। কিসের কামাই? কিসের কামাই? সম্মানিত সুধী, বলছিলাম এই যে কোভিড-19 যে সময়ে, এই সময়ে আমাদের গোটা পৃথিবী তো বটেই, আমাদের দেশেও মসজিদ, এক মসজিদে ইমামতি করি, তো ওই মসজিদ কি বলে, মানে আগে থেকে আলোচনা চলছিল মসজিদ পুনর্নির্মাণ করার জন্য মসজিদ ভেঙে ফেলেছে। একদিকে মহিলাদের নামাজের জায়গা আছে নিচতলা, দোতলা, দোতলায় নামাজের ব্যবস্থা হলো, নিচতলায় মহিলারা। তো সেদিন কিন্তু আবার ওই মসজিদের কালেকশনের জন্য প্রথম উদ্যোগ, ওই দিনে আমাদের দেশব্যাপী ঘোষণা হলো যে মসজিদে জুমার নামাজ 10 জনের বেশি পড়া, একটা আদেশ জারি হয়েছে কি হয় নাই? কারো মন্ত্রণালয়। মসজিদে গেলাম, আজকে কালেকশনের প্রথম দিন, মসজিদ ভেঙে ফেলা হয়েছে, তিনতলার ভিত দিয়ে নতুন করে কনস্ট্রাকশন করা হবে। আমি বললাম যে আজকে তো ঘোষণা হয়েছে 10 জনের বেশি আসা যাবে না, তো কেমন করে কালেকশন? সম্মানিত উপস্থিতি, আমরা কি দেখেছি? ঘোষণা হলো মসজিদের 10 জনের বেশি চলবে না, তো 10 জনে হয়েছে না বেশি হয়েছে? আমি তো দেখেছি মসজিদে উপচে পড়া ভিড়, কারণ মানুষ বুঝতে পারছে এই গোটা পৃথিবী ব্যাপী যে ভাইরাস ছড়িয়ে গেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি পরীক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি পরীক্ষা। অতএব মানুষ হুমড়ি খেয়ে পড়লো।
একদিন তো মসজিদের সভাপতি যারা কর্তৃপক্ষ থাকেন তাদের অনেক কিছু দায় দায়িত্ব থাকে। ফলে যেটাকে মানে কি দেখে আমরা কি শুনলাম, আসলে বলা দরকার ছিল শারীরিক দূরত্ব, কিন্তু কে যেন কোথায় বলে দিল সামাজিক দূরত্ব। এটাই হলো আমাদের মসজিদ। আমার মসজিদেও দেখলাম যে ওই যে আপনার লাল দাগ দিয়ে এই সামাজিক দূরত্ব বজায় রাখার জন্য যুবকরা চেপে উঠলো আমার মসজিদে। নানা রকমের প্রশ্ন। আসলে যেটা আমি বুঝতে পেরেছি, মানুষ বুঝতে পেরেছে এই মহামারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা সতর্কবাণী। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা সতর্ক হই নাই, সে আলোচনা আমি করতে যাব না, সময় লাগবে। যে কথা বলছিলাম, মসজিদ কর্তৃপক্ষ বললেন মসজিদও ভাগলাম আর মসজিদে মুসল্লি আসা নিষেধ, তাহলে এখন কেমন করে কি হইবে হুজুর? আমি বললাম যে মসজিদ কার ঘর? বলে আল্লাহর ঘর। তাহলে মসজিদ যদি আল্লাহর ঘর হয় তাহলে এর জন্য আল্লাহ ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। একটা হাদিস পড়লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদাকা বালা দূর করে। হাদিসটির উপর আলোচনা করলাম, এক জুমায় আলোচনা করলাম, পরের জুমায় ওই জুমায় আলোচনা করলাম, পরের জুমায় ঘোষণা দিলাম মসজিদের দরওয়াজায় একটা কি বলে ভাণ্ড থাকবে, ভাণ্ডের মধ্যে গোপনীয় দান লেখা থাকবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনীয় দান বেশি পছন্দ করেন। বর্ণনা হয়ে গেল। আর মুসল্লিরা, মসজিদের মুসল্লিরা উদাত্ত হাতে মুক্ত হস্তে তারা দান খয়রাত করতে লাগলো। এই কোভিড-19 যে সময়টি ধরে চলেছে, এই সময়টির মধ্যে মসজিদের মুসল্লিদের মধ্যে দেওয়া অর্থের মধ্যে দুই তলা কমপ্লিট হয়ে গেছে। কারণ মানুষ বুঝতে পেরেছে এই গজবটি, যে মহামারী, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেছেন, লাআল্লাহুম ইয়ারজিউন, লাআল্লাহুম ইয়ারজিউন। তাহলে কি বলছিলাম, এই কোরআনের হুকুম না মানার কারণে, কোরআনের আদেশ না মানার কারণে, কোরআনের সাথে সম্পর্ক না রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর এই মহামারী, এই গজব এই কি বলে COVID-19 corona virus আমাদেরকে দিয়েছেন। আল্লাহ নিজেই বলছেন লা আল্লাহ 2015 সালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোলামকে নিয়ে গেলেন মক্কা মদিনায়। মক্কায় যাওয়ার পরে মনের মধ্যে সাধ উঠল, এই কোরআন কারীম যে জায়গায় নাজিল হয়েছে, যেটা হলো জাবলে নূর, এই জায়গাটা দেখার সাধ হলো। সকালবেলা একদিন ফজরের সালাতের পরে উপস্থিত হলাম, সস্ত্রীক সেবা ছিলাম। কিছু দূর উঠতে গিয়েই আমি তো ডায়াবেটিস রোগী, অসুস্থ মানুষ, আমি আর উপরে উঠতে পারছিলাম না। আমার বেগম আমার হাতখানা ধরে বলল যে আল্লাহর উপর ভরসা করো আর আমার হাতখানা ধরো। মাশাআল্লাহ, আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা হলো জাবলে নূর পাহাড়, যে পাহাড়টি সেখানে মানে একটি ছোট্ট পাহাড়, তারই পাশে পূর্ব পাশে একটা পাহাড়, বিশাল পাহাড়, ওটা পাহাড়ের নাম হলো কাইকাই পাহাড়। জাবলে নূরের উপর দাঁড়িয়ে অসংখ্য পাহাড় দেখতে পেলাম। কোরআন কারীমের আয়াতগুলো আমার মনে পড়ে গেল, আলাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই পাহাড় তা গ্রহণ করে নাই, ভীত সন্ত্রস্ত হয়েছে। এই মানুষ এই কোরআন গ্রহণ করেছে। কোরআন গ্রহণ করার কারণে মানুষ পৃথিবীর সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব পেয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, যদি তাই হয় তাহলে কোরআন বহন করতে চাওয়ার কারণে মানুষের যদি শ্রেষ্ঠত্ব বাড়ে, তাহলে এই কোরআন কারীম যেখানেই নাজিল হয়েছে তার মর্যাদা বেড়েছে। ওই যে বললাম জাবলে নূর, যে পাহাড়টা একটা ছোট্ট পাহাড়, সেই পাহাড়ের নাম হলো জাবলে নূর, আলোর পাহাড় বলা হলো, যেহেতু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেখানে কোরআন নাযিল। আমি আরো দেখেছি, সফরকারীরা দেখেছেন মসজিদে নববীতে একটি জায়গা রসুলের রওজার পাশে, রসুলের রওজার পশ্চিম পাশে ছোট্ট একটি জায়গা, যেটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়েছে। সফরকারীরা সেখানে দুই রাকাত নামাজ পড়ার জন্য ভিড় করেন, চেষ্টা করেন। আমি তো 2015 সালে একেবারেই ফজর সালাতের পর একেবারে জোহরের নামাজ পর্যন্ত অপেক্ষা করেছি, সেখানে ঢুকতে পারিনি। এর বাইরে জোহরের নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছি। তারপরে একবার সুযোগ হয়েছিল, আমি খুঁজতেছিলাম এই জায়গাটার নাম রিয়াজুল জান্নাহ কেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসে সাহাবায়ে কেরামদের সামনে কোরআনের দার্স দিতেন। কি দিতেন? কোরআনের দার্স। কোরআনের দার্স দেওয়ার কারণে ওই জায়গাটির মর্যাদা লাভ করেছে, রিয়াজুল জান্নাহর মর্যাদা লাভ করেছে। আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তো আকুতি সাহাবায়ে কেরামদের যে পৃথিবীর বিভিন্ন জায়গায় পৃথিবীর অসংখ্য মুসলমান নরনারী থাকবে, ওরা কি রিয়াজুল জান্নাতের দর্শন পাবে না? তার সোহবত পাবে না? তার সাহচর্য পাবে না? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কাছে নাজিলকৃত কোরআনুল কারীম যে জায়গায় আলোচনা হবে, যে জায়গায় তেলাওয়াত হবে, যে জায়গায় পাঠ হবে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে, যতক্ষণ পর্যন্ত পাঠ হবে, যতক্ষণ পর্যন্ত স্টাডি হবে, আল্লাহর নবী বললেন ততক্ষণ পর্যন্ত ওই জায়গাটি রিয়াজুল জান্নাহ। তাহলে ওই জায়গার মর্যাদা কোরআনুল কারীমের কারণে। সম্মানিত উপস্থিতি, তাহলে যে মাদ্রাসায় এই কোরআনুল কারীম তেলাওয়াত হয়, যেই মাদ্রাসায় কোরআনুল কারীম পাঠ পঠন হয়, ওই জায়গাটিকে কি রিয়াজুল জান্নাহ বলতে পারি না? রিয়াজুল জান্নাহ বলতে পারি না? তাহলে সম্মানিত সুধী, আমি বলছিলাম তাহলে ওই জায়গার উন্নতি, ওই জায়গার কি বলে সমৃদ্ধি, ওই জায়গায় আরো যাতে নতুন নতুন শিক্ষার্থীরা এসে অংশগ্রহণ করতে পারে, এই জন্য এ ব্যাপারে আমাদের সহযোগিতার প্রয়োজন আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? কারা কারা আছে মনে করেন, আমি তাদের হাতগুলো দেখতে চাই। দু হাত তুলে দেখান, কারা কারা মনে করেন? হাত উঠান, উঠান হাত, উঠান হাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো রিয়াজুল জান্নাতে আপনাকেও কবুল করে নিতে পারেন, কি পারেন কি পারেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিয়াজুল জান্নাতের বিনিময়ে গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করতে পারেন। কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই হাত যা উঠালেন নামাবেন না, এই হাত যা উঠালেন, এই হাতগুলো দেখছেন কে? কথা বলেন, কে দেখছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। এই হাতগুলোকে মুক্ত করে, এই হাতগুলোকে মুষ্টিবদ্ধ করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই ঘরের জন্য তথা রিয়াদুল জান্নাহ, যেখানে যেখানে কোরআন তেলাওয়াত হবে, যেখানে কোরআন পাঠ হবে, সেই জায়গায় আপনি দান করবেন। যে হাত আপনি আল্লাহকে দেখালেন, এই হাত আপনি খালি হাতে যাবেন না, কিছু দিয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমি কথা বলছিলাম, মৃত্যু কিন্তু আপনার আমার যেদিনই আছে, এর আগে এক সেকেন্ডও আসবে না, এক সেকেন্ডও পিছাবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে কথা বলছিলাম, মুসনাদে আবি হাতেম যে বর্ণনাটি ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন।